হ্যালো বন্ধুগণ, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর সেদিন সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম আমার প্রিয় বান্ধবী প্রীতির বাড়ির উদ্দেশ্যে। ওদের ওখানে আজ হলো তাঁত বিশ্বকর্মা পুজো। ওদের বাড়ি হচ্ছে বেগমপুরে, আর বেগমপুর যেহেতু তাঁতের শিল্পের জন্য বিখ্যাত, তাই জন্য সেখানে পুজো ছিল। আমি আর আমার মা চলে এসেছিলাম। আর তারপরেই বিকালবেলায়, মানে বিকাল শেষে সন্ধেবেলায় গিয়েছিলাম এই ঠাকুরগুলো দেখতে। ওখানে আমাদের আরও অনেকগুলো বন্ধু আছে, সৌমেনের বাড়ি ওখানেই, তো ওদের বাড়িও একবার গিয়েছিলাম। সবাই মিলে তারপরে বেরিয়ে পড়েছিলাম এখানে পুজো দেখতে। আর এখানে সত্যি সত্যি ধামসা মাদল বাজাচ্ছিল, এত ভালো লাগছিল। সেই কবে যে লাস্ট ধামসা মাদলের শব্দ শুনেছি, এখানে সেটাকেই পুনরায় ফিরিয়ে আনার চেষ্টা করা হয়েছে, আর যেটা আমাকে মুগ্ধ করে দিয়েছে একদম। তারপরে এখানের এই সমস্ত শিল্পগুলো দেখে তো আমার এতটাই ভালো লাগছিল, মনে পড়ে যাচ্ছিল যে আমাদের দুর্গাপুজোর সময় ঠিক যেমন থিমের প্যান্ডেল হয়, একদমই সেই রকম এটা করা হয়েছে। আর আমার মাকে দেখো, এতটাই ঠান্ডা লাগছিল মায়ের যে চাদর টাদর নিয়ে জড়িয়ে বসে তারপরে ঠাকুর দেখতে বেরিয়েছে। আর এই থিমটা করেছিল হচ্ছে গোপাল ভাঁড়ের উপরে। গোপাল ভাঁড় যে আমাদের কার্টুনটা সবার প্রিয়, সেই কার্টুনের সমস্ত চরিত্রগুলোকে এখানে তুলে ধরা হয়েছিল। আর তারপরে আমরা চলে গিয়েছিলাম আরও একটা প্যান্ডেল দেখতে, যেখানটা দেখে তো আমি ফার্স্টে ভয় পেয়ে গেলাম। আর এখানে এত বদমাইশ আমার বান্ধবীগুলো, আমাদের প্রীতি আমাকে বলে কি, দেখ তোর মতন দাঁতগুলো বের করে ওই রাক্ষসটা দাঁড়িয়ে আছে। আমি বললাম কি, আমি যদি রাক্ষসটা হই তাহলে এই ড্র্যাগনগুলো হচ্ছিস তোরা সবাই। আর এরকম করতেই করতে আনন্দ করতে করতে আমরা ভিতরে এগিয়ে যাচ্ছিলাম। ভিতরে সত্যি শিল্পকলা এত সুন্দর মানে ফুটিয়ে তুলেছে, শিল্পীর হাতের ছোঁয়ায় এত সুন্দর ফুটে উঠেছে এই প্যান্ডেলটা যে মানে মুগ্ধ করে দিচ্ছিল আমাদের সবাইকে। তারপরেই ঠাকুর দেখে নিলাম এখানে। এখানে ঠাকুরটাও বেশ সুন্দর হয়েছিল। তারপরে সবাই মিলে একটা মেলায় গিয়েছিলাম, ওখানে খেয়ে নিয়েছিলাম পাপড়ি চাট। তারপরে দেখলাম লাইটিং করেছে এখানে, বেশ সুন্দর, একদম চন্দননগরের মতন লাইটিং। আর সারা মানে জায়গা শুধু লাইটে ভর্তি, কোনো অন্ধকার কিন্তু আজকে এখানে দেখতে পাবে না। পুরো গ্রামটা সেজে উঠেছে আজকে আলোয় আলোয়, এতটাই ভালো লাগছিল। আমি এই ফার্স্ট টাইম এখানে এসেছি, আর ফার্স্ট টাইম এসেই আমার মন জয় করে ফেলেছে এই বেগমপুরের তাঁত শিল্পের এই পুজো। এরপরে আমরা চলে এসেছিলাম এই প্যান্ডেলটার কাছে, আর প্যান্ডেলটা একদম অনেক সুন্দর লাগছিল, ঠিক যেন সেই স্বপ্নের দেশে চলে এসেছিলাম এরকম এরকম মনে হচ্ছিল। আর সত্যি কলকাতার প্যান্ডেল দেখতে যাই আমরা, আর এই যে আমাদের ঘরের সামনেই বাড়ির সামনেই কত সুন্দর সুন্দর শিল্পীরা রয়েছে, এদের প্যান্ডেলগুলো আমরা দেখিও না আর বেশি উৎসাহ দিই না। এখানে প্রীতি আমাদের দেখো কি করছিল, উকি মারছে আমার ভিডিওতে। তারপরে এসেছিলাম আরও একটা এখানে প্যান্ডেল দেখতে, যেখানটা করেছিল জুয়ের থিমে, মানে চিড়িয়াখানা। এখানে সমস্ত পশু পাখিদের দেখানো হয়েছে। সব থেকে একটা জিনিস আমার একটু খারাপ লেগেছিলো, সেটা হচ্ছে এখানে একটা জীবন্ত খরগোশ বা গিনিপিগ কিছু একটা রেখে দিয়েছিল। ওর তো ঠান্ডা লাগতেই পারে, তাই না? এটা দেখে একটু খারাপ লাগছিল যে ওকে না রেখে ওখানে একটা আর্টিফিশিয়াল কোনো খরগোশ বা একটা গিনিপিগ রাখতে পারতো। তো যাই হোক, হয়তো ওকে রাত্রিবেলা ওখান থেকে নিয়ে যাবে। আর তারপরে মাছ দেখছিলাম, সত্যি সত্যি মাছ রেখেছিল ওখানে। আর এই যে এইটাকে আমি বলছিলাম, প্রীতি দেখ তোর ভাই দাঁড়িয়ে আছে। আর প্রীতি তো আমাকে এই মারতে যায় সেই মারতে যায়। আর এইটার ঠাকুরটা এটা ছিল। তারপরে এসেছিলাম এখানে একটা অঙ্কের বিষয়ে প্যান্ডেলে, যেখানে একে চন্দ্র দুয়ে পক্ষ এই সমস্ত নিয়ে প্যান্ডেল হয়েছিল। আর আর্যভট্ট এইসব মনীষীদের এখানে তুলে ধরা হয়েছে। আর কিন্তু আমার কাছে তো অঙ্ক ভীষণ কঠিন ছিল। তোমাদের কার কার অঙ্ক কঠিন লাগতো আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তারপরে এখানে চলে এসেছিলাম আরও একটা প্যান্ডেল দেখতে, যেখানে সপ্ত সুরের কথা বলা হয়েছে, মানে সারেগামা পাধানিসা এই সমস্ত সুর নিয়ে এই প্যান্ডেলটা তৈরি হয়েছে। আর এখানে দেখো বিভিন্ন ঠাকুর দেবতাদের নাম এই প্যান্ডেলের গায়ে লেখা ছিল। আমার এই প্যান্ডেলটাও খুবই ভালো লেগেছিল। এরপর যেটা এসেছিলাম সেটা হচ্ছে প্রীতির বাড়ির পাশের প্যান্ডেল। আর এই যে দেওয়ালের ছবিটা দেখছো, এটা কিন্তু আমাদের প্রীতি সোনা এঁকেছে, আর তাই জন্য তার পাশে তার নিজের নামটাও সাইন করে দিয়েছে। আমাদের প্রীতি কিন্তু অনেক সুন্দর ছবি আঁকতে পারে, আর যেটা তোমরা ওর সাজানো দেখেই বুঝতে পেরেছো। তো ওই প্যান্ডেলটা সব থেকে লাস্টে দেখতে গেছিলাম, কারণ ছিল ওটা প্রীতির বাড়ির পাশেই। এরপর ঠাকুর দেখে আমরা চলে এসেছিলাম মেলাতে। আর মেলাতে এসেছিলাম আমরা সবাই মিলে, আমি, সৌমেন, প্রীতি, আমাদের বিশ্বজিৎ, সাফিনা আর প্রীতির আরও একটা বন্ধু, সবাই মিলে এসেছিলাম। আর এই বাচ্চাটাকে সৌমেন একটু বিরক্ত করছিল, তাই জন্য ওকে আমি বকছিলাম যে হ্যাঁ বাচ্চাটাকে এসে এখানেও তুই বিরক্ত করবি, সব জায়গাতে গিয়ে তো বাচ্চাগুলোকে জ্বালিয়ে বেড়াস। তারপরে এখানে কত কানের দেখো, মেয়েদের যেটা দুর্বল জায়গা সেই জিনিসটাই এখানে বিক্রি হচ্ছিল, সেটা হচ্ছে যে কানেরগুলো। আর এই যে এটাকে নাকি প্রীতি বলছে এটার নাম ডিস্কো। তো যাই হোক, ওটাতে আমরা উঠেছিলাম, আর উঠে কি হয়েছিল সেটা তোমাদের পরে একটা ভ্লগে দেখাবো। তো তারপরে দেখো এই যে প্যান্ডেলটায় যাচ্ছি, এটা হচ্ছে প্রীতির শ্বশুর বাড়ির পাশের প্যান্ডেল। আর আমার সব থেকে যতগুলো দেখেছিলাম সব থেকে মানে মন কেড়ে নিয়েছিল এই প্যান্ডেলটা, কারণ এই প্যান্ডেলটা বানানো হয়েছিল একটা বিয়ে বাড়ির আদলে, যেখানে বরকনের বিয়ে হচ্ছিল। আর এই যে দেখো এখানে কফি স্টল করেছিল, একদম অরিজিনাল লাগছিল। আমি তো বলছিলাম কাকু আমাকেও একটা কফি দিন। আর তারপরে এখানে ফুচকা খাচ্ছিল। প্রীতিকে আমি জিজ্ঞাসা করছিলাম কী রে ফুচকাগুলো কি সত্যি সত্যি নাকি? বললো হ্যাঁ। তারপরে দেখলাম মোমোর স্টল করেছে। তারপরে এখানে ওই যে ঘর আগলানো নিয়ে বলে কি 50,000 টাকা লাগবে। আর এখানে দেখো বাসনওয়ালি বাসন মাজছে। আর এখানে দেখো রান্নার সরঞ্জাম দিয়ে রান্না বান্না করার জন্য জোগাড় যন্ত্র হচ্ছে। আর আমি তো ভাবছিলাম কি এগুলোর হয়তো ডুপ্লিকেট হবে, ও মা তারপরে দেখি কি সত্যি সত্যি সব জিনিসগুলো।
তারপরে এই যে রাঁধুনিরা রান্না করছে, এই সমস্ত জিনিসটা দেখানো হয়েছিল একটা থিমের মাধ্যমে। তারপরে দেখো এই প্যান্ডেলটার এই যে উপরের পোর্শনটা একবারে এখন যে নতুনত্ব বিয়ে বাড়িগুলোর থিমগুলো করছে না, বিয়ে বাড়ির প্যান্ডেলটা একদমই ওরকম হয়েছিল। তারপরে বর কনেকে দেখে তো আমি তো অবাক, একেবারে সত্যিকারের মতো লাগছিল। আর এই যে দেখো একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে তার মা খেতে বসেছে, আর এখানে খাবার পরিবেশন করা হচ্ছে। তারপরে এই যে দুইজন সেলফি তুলছিল, প্রীতিকে বললাম একটা তুই আর একটা আমি। আর তারপরে আমরা এগিয়ে যাচ্ছিলাম বাড়ির দিকে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। তোমাদের দেখা হচ্ছে পরবর্তী একটা ভ্লগে।